যুক্ত হয়ে যান।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাইভে সবাই একটু যুক্ত হয়ে যান, যে যেখানে থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি যুক্ত হবেন। আর আমাদের লাইভে কেমন হলো কথা, সবাই একটু যুক্ত হন লাইভে। একটু দেরিতে আসলাম আজকে, প্রতিদিন রেগুলার টাইম আসা হয় না, সম্ভব হয় না, কারণ বিভিন্ন ব্যস্ততার মাঝেই তারপর কন্টিনিউ করি, প্রতিদিন আসতে পারি। মাঝখানে সময় লাইভ করতেছি, কেউ নাই। সবাই একটু যুক্ত হয়ে সবার মাঝ থেকে একটু যুক্ত কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো। সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করবেন। একদিন দুদিন আসেন তো পরের দিন আসেন না, ডাটা ঠিক না। সবার জায়গা থেকে যেন একটু লাইভটা যুক্ত হয়ে কমেন্ট করেন, ভালো হবে। সবাই সবার জায়গা থেকেই একটু দেখেন। এখনো কেউ কে পাচ্ছি না কেন, সবাই কেন শূন্য, সবার মাঝ থেকে কেন হারিয়ে যায়। সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করেন, সবাই বেশি বেশি যুক্ত হন, সবাই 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 যুক্ত হন, বেশি বেশি যুক্ত হন, সবার মাঝেই যেন ফিরে পাই নীরবতা চায় না। লং টাইম থাকতে হবে। আজকে এক ঘন্টা লাইভ করবো, বেশি বেশি করে লাইভে যুক্ত হন সবাই, বেশি বেশি যুক্ত হয়ে কমেন্ট করেন, বেশি বেশি থাকবেন সবাই, আমার সাথে পাশে থাকেন। বেশিক্ষণ থাকবো যেহেতু, সবাই কমেন্ট করে যুক্ত হন, যুক্ত হন সবাই, একটু যুক্ত হন লাইভে, সবাই একটু বেশি বেশি যুক্ত হয়ে যান। যুক্ত হন না কেন, বেশি বেশি যুক্ত হতে হবে, হতে হবে। এই দুই একজন থাকলে চলবে না, সবাই বেশি বেশি যুক্ত হন, আরো আরো বেশি যুক্ত হতে হবে। লাইভ চলতেছে কিন্তু লোক পাইনি এখনো, আজকে একটু দেরিতে আইসি, এই জন্য কিন্তু কেউ নাই।
তারপরে বলি সবাই একটু এখন যুক্ত হয়ে যান, আমি লাইভে চলে আসি। আর যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করেন। বেশি বেশি কমেন্ট করতে হবে, কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো কিন্তু ভাই। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট লাইক কমেন্ট করেন, লাইক করেন, ডাবল টাচ করেন স্ক্রিন একটু, তাহলে লাইক হয়ে যাবে। আর বেশি বেশি যুক্ত হন সবাই, সবাই যুক্ত হন, পঞ্চাশ একশো জন যুক্ত হবেন। লাইভটা আসতে দেরি হয়ে গেছে, সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে একটু বলবেন, সবাই কাছে একটু অনুরোধ, একটু আপনাদের মতামতগুলো একটু বলেন যে আমি কমেন্ট করতে অনুভূতিটা কি। আর সবার কাছে আমার রিকোয়েস্ট, একটু লাইক করেন চ্যানেলটা, এই যেহেতু দেখতেছেন একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখতেছেন, কোথায় থেকে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করি যে একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব তো করি। আর যে যেখান থেকে দেখতেছেন একটু লাইভে যুক্ত হন, আর বেশি বেশি যুক্ত হন। অনেক সময় থাকতে চাই, যেহেতু সবার মাঝে থেকে গল্প করব, সবাই যদি একটু লাইভে এসে যুক্ত হন তাহলে ভালো হবে। সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করবেন। বন্ধুরা হম কেউ কিন্তু কমেন্ট করতেছেন না কেন, কি ভাব ব্যাপার, কেন কমেন্ট করেন না একটু জানতে চাই। একটু কমেন্ট করেন ভালো হবে না? ভালো হয় কিন্তু কমেন্টের মাধ্যমে আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে পারবো, কিন্তু হচ্ছে না কেন, এভাবে চলবে না। আর বেশি বেশি যুক্ত হন, বেশি বেশি বারো বিশ পঞ্চাশ জন হলে হবে না, পঞ্চাশ জন হতে হবে। লাইভে ওয়াচিং এ পঞ্চাশ জন দেখাতে হবে। সবাই একটু যুক্ত হন, লাইভ থেকে চলে যাবেন না। যে বারো জন থেকে ছয় জন আছে কেন, ওয়াচিংটা একটু বাড়ান, সবাই ওয়াচিং বাড়ান, লাইক দেন, একটু ডাবল টাচ করে লাইক দেন। সবার সবার জায়গা থেকে একটু কমেন্ট করেন যে আমি এখান থেকে দেখতেছি, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যেই চলে যেতে চান কিন্তু আপনার কাছে অনুরোধ থাকবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি করা। এই অসংখ্য ধন্যবাদ। তিরিশ জন কিন্তু লাইভে যুক্ত আছেন, যারা দেখতেছেন এই মুহূর্তে আপনাদেরকে আমার ভালোবাসা নেবেন। আর আপনারা লাইভে দেখতেছেন এটা কমেন্টে জানাতে পারেন আমাকে, আমি আপনাদের সাথে গল্প করতে পারি। যারা আমার কমেন্ট দিয়ে লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমিনুল ইসলাম, আমি লাইভ করতেছি ঢাকা থেকে। আপনাদের আপনারা কেউ আমার লাইভটা দেখতেছেন তারা আমার মন্তব্য জানাবেন কোথায় থেকে দেখতেছেন, একটু সাবস্ক্রাইব করে যাবেন আর ডাবল টাচ করেন, একটু লাইক দেন আর কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন।
পঞ্চাশ জন হতে পারে, ওয়াচিং এ পঞ্চাশ জন আসেন, সবাই একটু যুক্ত থাকেন, বেশি সময় থাকেন না কেন, এখনই চলে যাওয়া যাবে না, বেশি সময় থাকতে হবে, তাহলে হয়তো ওয়াচিংটা বাড়বে। যদি এসেই চলে যান তাহলে তো ওয়াচিং বাড়বে না। এই জন্য আপনাদেরকে বলি তিরিশ জন থেকে আঠারো জন হয়ে গেলেন কেন ভাই? একটু ওয়াচিংটা যদি বাড়াতে চান তাহলে অবশ্যই একটু সময় দিতে হবে। সময় চাইয়ে নেই আপনাদের কাছ থেকেই, কারণ আপনারা যদি আমার পাশে থাকেন, সময় দেন, তাহলে আমি সময় নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারবো, গল্প করতে পারবো। গল্পর শেষ শুরুটা হচ্ছে যদি আপনারা আমাকে একটু সময় দেন তাহলে সময়টা আমি নিতে পারবো। যদি আপনারা গল্প করতে চান তাহলে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন যে আপনি কি আপনার মতামতটা আর আপনি কোথা থেকে দেখতেছেন। অবশ্যই আপনাদের কাছে আমি অনুরোধ থাকবে একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াচিং এইভাবে নেমে গেলে চলবে না, বেশি বেশি সময় থাকে না, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান আমার লাইফে, সবাই একটু যুক্ত হন। ওয়াচিং একদম নেমে গেল, এভাবে হবে না। সবার কাছে অনুরোধ, পঞ্চাশ জন পর্যন্ত আজকে দেখতে চাই, তিরিশ জন পর্যন্ত উঠছে, আজ এখন পঞ্চাশ জন চাই আজকে। সবার কাছে রিকোয়েস্ট করি যে একটু ওয়াচিং বাড়ান, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হবেন। আর আপনাদের কাছে আমার চাওয়া একটাই যে আপনারা কমেন্ট করেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি আপনাদের সাথে আমার ভিডিও যারা যেগুলো করি ওইগুলো আপনাদের মাঝে চলে যাবে। প্রথম নেই প্রথমে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর এই জন্যই আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বিলাল এমডি বিলাল ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কোথা থেকে দেখতেছেন আমি একটু আমাকে একটু জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যেখান থেকে দেখেন একটু কমেন্ট করবেন, ওয়াচিং একটু আরো বেশি বেশি যুক্ত থাকেন, সবাই যুক্ত থেকে আমার সাথে একটু গল্প করবেন কমেন্টের মাধ্যমে। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বিলাল হোসেন ভাই আপনার কোথা থেকে দেখতেছেন যদি একটু কমেন্ট করেন। ওয়াচিং কেন নেমে যাচ্ছে আজ এইভাবে কমেন্ট করলেই হবে না, শুধু কমেন্ট আরো বেশি করে কমেন্ট করে আপনার মতামত জানাতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি যুক্ত হন, বেশি করে যুক্ত হন, বেশি আরো বেশি হন, পঞ্চাশ জন হতে হবে। তিরিশ জন থেকে একদম নিচে আছে, কারণ আবার তিরিশের উপরে যে পঞ্চাশ হতে হবে। পঞ্চাশ হতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমার সাথে থাকতে হবে। আমি যতক্ষণ লাইভ করি তাহলে হয়তো সম্ভব বেশি কন্টিনিউ করা।
আপনারা যদি লাইভ করেন তাহলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের লাইভে চলে যেতে পারি। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন আমার লাইভে একটু যুক্ত হয়ে লাইভটাতে যুক্ত হয়ে একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করতে হবে, কমেন্ট বিকল্প নেই, কমেন্ট ছাড়া লাইভে মজা হয় না। লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে। ভাই কোথায় গেলেন আপনি একটু কমেন্ট করেন, আর যারা দেখতেছেন একটু কমেন্ট করে ওয়াচিংটা বাড়ান, দয়া করে ওয়াচিংটা বাড়ান, সবাই একটু যুক্ত হন, সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হয়ে যান। সবাই কোথায় থেকে দেখতেছেন, দূর দূরান্ত থেকে যারা দেখেন আমার লাইভটা, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো একটু না আপনারা যদি আমার লাইভে একটু যুক্ত হয়ে আমার সাথে থাকেন, আমি হয়তো আগামীর পথ চলাগুলো আরো সহজ হয়ে যাবে। সবার কাছে আমার একটাই চাওয়া, যদি না আপনারা আমার চ্যানেল বড় করতে সাহায্য করেন, আমি হয়তো আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর আপনারা আমার চ্যানেলে বড় করতে চাইলে আমার চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে আপনি সাবস্ক্রাইব বাটন একটু ক্লিক করেন, তাহলেই কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। আর ডাবল টাচ করে আমার লাইভটাতে একটু লাইক করতে পারেন। আর কমেন্ট গল্প করার জন্য আপনারা আমার লাইভে কিন্তু এসে কমেন্ট করলে আমি আপনাদের সাথে যোগাযোগ একদম হয়ে যাবে, আমি কথা বলতেই পারবো। আর ওয়াচিং বাড়ান, বেশি বেশি ওয়াচিং, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হলে হবে কি গল্প ভালো হবে, কথা ভালো হবে, সবাই আমার লাইভে এসে যুক্ত হয়ে সবাই, এই জন্যই সমস্যা, নেটওয়ার্কে সমস্যা, এই জন্য এমন হয়। নেটওয়ার্ক সমস্যার জন্য কথা বলা ঠিক হয় না, আর লাইভ আটকে যায়। এখানে ওয়াইফাই কানেকশনের মাধ্যমে যে লাইভ করি, আপনারা যে যেখান থেকে দেখেন ওয়াচিং একটু বাড়ায় দেবেন, সবাই কাছে এই অনুরোধ থাকবে এবং সবাই যুক্ত হয়ে যান। হম এমন কেন হলো দেখতে পাচ্ছি, কেন লাইভ থেকে চলে সবাই ওয়াচিং একটু বাড়ায় দেন, কারণ নেটওয়ার্কের সমস্যার জন্য কেটে যাওয়ার মতো হয়ে গেল, এই জন্য লোক পায় না, লাইভে এসে চলে যায় সবাই, যেহেতু লাইভ ঠিক মতো হয় না, করা যায় না এখানে নেটওয়ার্কের প্রবলেম, এজন্যই সমস্যা হয়, লাইন কেটে যাওয়ার মতো হয়। সবাই একটু ধৈর্য ধরে আমার লাইভে থাকবেন, সবাই সময় দেবেন, একটু অনুরোধ থাকবে সবার কাছে আমার রিকোয়েস্ট একটাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার ক্ষতি হবে না, আর আপনার কোনো লসও যাবে না। যদি হয়তো আমার একটু লাভ হবে, আমি একটা সাবস্ক্রাইব পারবো।
এটা এইভাবে হলো কেন, নেটওয়ার্কের সমস্যা গেলে লাইভ চলে না, সবাই আসে চলে যায়। এক মিনিট থাকলে লাইভে একটু যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবার কাছে এই অনুরোধ করি, সবাই একটু যদি লাইভটাতে যুক্ত হয়ে যান তাহলে কি ভালো হয়ে যায়, ভালো হবে। সবার কাছেই একটাই চাওয়া, বেশি বেশি যুক্ত হন, কথা বলি। আর এভাবে চলে গেলে তিরিশ জন থেকে একজন চলে আসে। লাইভটা যদি এইভাবে চলে তাহলে কেমনে হবে? যেহেতু নেটের প্রবলেমের কারণে কেটে যাওয়ার সমস্যার কারণেই লাইভে এরকম হয়েছিল। যারা আর এখন একটু যুক্ত হন সবাই, এখন একটু যুক্ত হন সবাই, একটু যুক্ত হন, যুক্ত হয়ে কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন। যারা নতুন আসবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার কথাটা যাচ্ছে কিনা একটু ওটা কমেন্টে জানাবেন, যেহেতু আমি অবশ্যই আপনাদের কাছেই চাওয়া যে একটু কমেন্ট করেন যে ভাই দেখতেছেন, একটু ভাই বোনেরা কোথা থেকে দেখেন একটু কমেন্টে যদি বলেন তাহলে অবশ্যই ভালো হয়। লাইভে আসলে মাঝে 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 মনে হয় এইভাবে কেন সমস্যা সময়। সবাই একটু যুক্ত হন, বেশি বেশি যুক্ত হন, বেশি বেশি করে যুক্ত হয়ে যান লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন, সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করলেই পাবো ভাই। একটু যুক্ত থাকেন সবাই। লাইভটা কেটে যাওয়ার জন্য সবাই চলে গেছে, এখন দুদিন একটু সবাই যুক্ত হন তো একটু ভালো হবে, ভালো হয়, যদি আরো ভালো হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থেকে একটু কমেন্ট করে গল্প করতে পারেন। আমি একটু আপনাদেরকে নিয়ে কথা বলার জন্যই বসে আছি, যারা থাকবেন একটু কথা বলবেন। আজ কিন্তু আমাদের পনেরো মিনিট সময় পার হয়ে গেল, সবার কাছে এইভাবে আশা করি নাই যে হবে। মাঝেও আমি চাই যে আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে আমি যুক্ত থাকতে পারবো।
লাইভ কেন এইভাবে সমস্যার মুখোমুখি হয়, সময় দিন সবার কাছ থেকেই একটা চাওয়া। লাইভে আসলে কথাও কেন বললেন না, সবার কাছে তো চাই একটু না সাপোর্ট চাই, সবার কাছে একটু সাপোর্ট চাওয়ার মানে হচ্ছে আপনারা একটু সাপোর্ট করেন, তাহলে আমি একটু সাপোর্ট পেলে বাড়তি অনুপ্রেরণা পাবো। সব গ্রুপে কিন্তু লাইভে দেওয়া হয়েছে, ফেসবুক গ্রুপে যারা এখন যুক্ত হতে পারেন, যেমন একটু সময় অতিবাহিত হয়েছে, প্রায় সতেরো মিনিট সময় গেল, কিন্তু বন্ধু বন্ধুরা যারা আছো তোমরা একটু যুক্ত হতে পারো, এসে কথা বলতে পারো আমার সাথে। সময় যত বেশি চলে যাচ্ছে লোকের সংখ্যায় কেন এরকম হয়, প্রতিদিনই একই অবস্থায় নেটওয়ার্কের প্রবলেম। হম সবাই একটু একটু যুক্ত হন, সবাই সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হতে পারেন। যেহেতু সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হন, লাইভটা কেটে গেছিল এই জন্য সবাই একটু যুক্ত হবেন, সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হন, যুক্ত হয়ে কমেন্ট করেন, আর বেশি বেশি কমেন্ট করবেন, আর সবাই একটু যুক্ত হন, বেশি মানুষ যুক্ত হন, পঞ্চাশ জন ওয়াচিং যেতে হবে আজকে। সবাই একটু সময় নিয়ে একটু যুক্ত হয়ে যান, আপনাদের কাছে রিকোয়েস্ট করি একটু যুক্ত হন। চলে গেলেই হবে কি, সবার কাছে তো একটাই অনুরোধ থাকবে, একটু কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমেই পারি। লোক আসা যাওয়া করে কেন এইভাবে হবে না, বেশি ফ্রেন্ডলি থাকতে হবে, বন্ধু বেশি বন্ধু থাকতে হবে, বেশি বেশি কমেন্টে রিপ্লাই কমেন্ট করতে হবে। এই জন্যই আপনি চাই যে আপনারা একটু সময় দেন, বেশি করে সময় দিতে হবে আমাকে একটু আজকে। ওয়াচিং এ কেন থাকবেন আপনারা? কি হলো, সবাই কোথায় চলে যাচ্ছিল? সবার কাছে কি এটা চাওয়া ছিল আজকে যে সবাই চলে যাবে?
প্রেজেন্ট করে কি আসতেছিল আছে, কিন্তু বুঝতে পারি না যে এমন কেন। সবার কাছে তো একটাই চাওয়া, সবাই একটু যদি কমেন্ট করেন, বেশি বেশি যুক্ত হন, আমার সাথে একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হন, সবাই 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 যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই সবাই যুক্ত হন। পাশাপাশি সবাই একটু কমেন্টে আসেন, সবাই কমেন্ট যুক্ত হয়ে কমেন্টে আসবেন, সবাই সবাই যুক্ত হন। বেশি বেশি একটু যুক্ত হতে হবে, সবার কাছে রিকোয়েস্ট করি আমার লাইভে এসে একটু যুক্ত হন সবাই। সবার কাছে বলি যে একটু যুক্ত থাকবেন, বেশি বেশি যুক্ত থাকার অনুরোধ থাকবে। উম আপনারা একটু যদি যুক্ত থাকেন তা ভালো হবে, ভালো লাগার কাছ থেকে চাওয়া যে আপনারা একটু না কমেন্ট করেন, কমেন্ট করেন না কেন? কি ব্যাপার, এইভাবে ওয়াচিং নেমে গেল কেন? নেট কি চলে না নাকি, কি সমস্যা? একটু না লাইভে সবাই একটু যুক্ত হন, সবাই সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হয়ে যান। আমার লাইভে সবাই একটু যুক্ত হন, লাইভে এসে কথা বলার জন্য সবাই একটু যুক্ত থাকতে পারেন আমার সাথে, অনেক সময় থাকতে পারবেন, কন্টিনিউ হবে। বেশি সময় থাকার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা একটু আমার সাথে থাকেন, বেশি বেশি সময় দিতে হবে, কেননা সময় তো আপনাদের চাওয়ায় আজই। কি হলো, এমন কেন হয়ে গেছে, সবাই কি হারিয়ে গেল? সবাই কোথায় হারিয়ে গেলেন আজ থেকে? এমন করে কিভাবে চলে? সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট যদি করেন ভালো হয়, সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমার সাথে সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হন, সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হয়ে যান, সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হন, সবাই সবার জায়গা থেকে একটু যুক্ত হয়ে যান। বেশি করনি ক্ষমা করো দোষী, আমি বাদ দিলে না কেন আমার চলে না, কেন আসলে না, কেন বলো কেন রাখো, কেন রাখো। এটা কি হয়ে গেল? সবাই কি হারিয়ে গেলেন নাকি? যুক্ত হবেন না? যুক্ত হন ভাই, সবাই একটু যুক্ত হয়ে যান। সবার কাছে এই রিকোয়েস্ট হচ্ছে না, এইভাবে কিভাবে হবে? সবাই যদি একটু যুক্ত হন তার ভালো হয়। বেশি মানুষ যুক্ত হতে হবে, পঞ্চাশ জন ওয়াচিং এ পঞ্চাশ জন মানুষ চাই। ওয়াচিং নেমে গেলে হবে না, বেশি ওয়াচিং থাকতে হবে। Welcome. একটু লাইভে একটু বেশি সময় থাকবো বলে আইছি, আর এখন দেখি আপনাদের এই অবস্থা। একটু ওয়াচিংটা বাড়ায় দেন সবাই, সবার জায়গা থেকে ওয়াচিংটা বাড়ান, ওয়াচিংটা বাড়ায় দেন তাহলে ভালো হবে। কারণ ওয়াচিং আপনারা থাকবেন না কেন? আপনারা কিন্তু আমার কাছ থেকে হারিয়ে গেছেন, এটা কিন্তু আশা করি নাই। সবাই যদি আপনারা আপনারা যদি একটু ওয়াচিংটা বাড়িয়ে দেন, প্রতিদিন এরকম রুটিন সময়টাই আমি আসি, এই টাইমে লাইভ করি, যেহেতু আপনারা কেন আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছেন। ওয়াচিংটা আবার একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হন। অনেকবার বলতেছি সবাই একটু ওয়াচিং এ একটু যুক্ত হন, লাইভে এসে বেশি মানে যুক্ত হতে হবে। আপনারা কিন্তু হারিয়ে গেছেন। ওয়াচিং এ একটু যুক্ত হন, ভালো হয় না? একটু যুক্ত হন। মাইন্ড আছেন কেন? লাইভে একটু যুক্ত হতে পারেন সবাই, আমার লাইভে একটু যুক্ত থাকেন, তাহলে খুব আমাদের জন্য খুব ভালো হবে। আপনারা ওয়াচিং এ এসে সবাই আমার ছিল বেশি করো ক্ষমা করে। সমানে সবার জায়গা থেকে যেন ওয়াচিং একটু লক করেন, তাহলে আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত থাকতে পারি। আজকে লাইভটা মনে হয় এক সবচেয়ে বেশি বাজে হয়ে গেল, শেষ সময় এসে মনে হয় একটু বেশি বাজে হয়ে গেছে। ফার্স্ট টাইমে যেহেতু ভালো ছিল তিরিশ জন ওয়াচিং এ, এখন কিন্তু আপনারা এইভাবে হারিয়ে গেলেন। এটা ওয়াচিং এর জন্য আমার লাইভটার জন্য ভালো হলো না। একটু ওয়াচিং কেন হয় এমন করার মানে হয় না, কেটে দিন।